এই মজাদার স্ন্যাক্স আইটেমটি দেখতে যেমন লোভনীয় হয়েছে আর খেতে আরও অনেক বেশি মজাদার হয়েছিল। এই স্ন্যাক্সটি অনেক বেশি করে তৈরি করে অনেক দিন পর্যন্ত ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন। যখন তেলে ভাজা কিছু খেতে ইচ্ছে হবে চটজলদি ফ্রিজ থেকে বের করে ভেজে খেয়ে নিতে পারবেন। আরেকটি কথা, আপনারা যারা স্বাস্থ্য সচেতন তাদেরকে বলছি, আপনারা এই স্ন্যাক্সগুলোকে এয়ার ফ্রায়ারে অথবা ওভেনের মধ্যে সামান্য তেল স্প্রে করে ফ্রাই করে নিতে পারবেন। আসসালামু আলাইকুম everyone, welcome to cooking recipes by Smriti. বন্ধুরা, এবার তাহলে চলুন রেসিপিতে চলে যাই। এখানে আমি চারটা বড় সাইজের গোলালু খোসা ছাড়িয়ে পিস পিস করে কেটে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে সিদ্ধ করে নিব। হাঁড়িতে বেশ অনেকটা পরিমাণ পানি ফুটতে দিয়েছি। এবার আমি আলুগুলোকে পানির মধ্যে দিয়ে দিব এবং খুব ভালো করে সিদ্ধ করে নিব। এই তো আলু খুব ভালো করে সিদ্ধ করে নিয়েছি। এবার গরম পানি থেকে আলুগুলোকে তুলে নিব। খেয়াল রাখতে হবে যাতে আলুর মধ্যে পানি না থাকে। আলু গরম থাকা অবস্থায় আলুর মধ্যে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বাটার, দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন দিচ্ছি দুই পিস স্লাইস চিজ। আপনাদের হাতের কাছে স্লাইস চিজটা না থাকলে এটাকে স্কিপ করতে পারেন। এবার দিচ্ছি এক টেবিল চামচ চিনি। এখন আমি আলু গরম থাকা অবস্থায় ম্যাশার দিয়ে ম্যাশ করে নেব। এই রেসিপিটাতে স্লাইস চিজটা দিয়ে তৈরি করলে খেতে দোকানের সেই চিজি পাফ চিপসের স্বাদ পাবেন। আলুগুলোকে খুব ভালো করে ম্যাশ করতে হবে। খেয়াল রাখতে হবে আলুর কোনো দানা অংশ যেন না থাকে। এবার আলুর মধ্যে দিব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পাউডার মিল্ক। এবার সব কিছু খুব ভালো করে মিশিয়ে নেব। এই তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার একটু করে আলুর ডো নিয়ে প্রথমে লম্বা করে একটা লেচি কেটে নিব। এখন লেচিটাকে নাইফ দিয়ে ছোট ছোট পিস করে কেটে নিব।
এবার একটা করে পিস হাতে নিয়ে একটু স্মুথ করে নেব। একইভাবে সবগুলোকে রেডি করে নেব। এই তো সবগুলো রেডি করে নিয়েছি। এবার পাপগুলোকে প্রথমে আমি ময়দার মধ্যে কুটিং করে নেব। এরপর ডিমের ব্যাটারের মধ্যে ডিপ করে নেব। পাপগুলোকে আমি ডিম থেকে একটা কাঁটা চামচ দিয়ে তুলে নেব। তারপর ব্রেড ক্রাম্বস দিয়ে কুটিং করে নেব। এই তো এভাবে করে সবগুলোকে রেডি করে নেব। এবার আমি পাপগুলোকে ভাজতে চলে আসলাম। কড়াইতে তেল গরম করে নিয়েছি। তেলটাকে আমি মিডিয়ামভাবে গরম করে নিয়েছি। খুব বেশি পরিমাণে তেল গরম করা যাবে না। তেল খুব বেশি গরম থাকলে উপরের কুটিংটা পুড়ে যাবে এবং ভেতরে কাঁচা থেকে যাবে। আর তেলে ছাড়ার সঙ্গে সঙ্গে কিন্তু নেড়ে দেওয়া যাবে না, তাহলে পাপগুলো ভেঙে যাবে এবং কুটিংটা খুলে যাবে। পাপগুলো যখন কিছুটা ভাজা হয়ে যাবে তখন তেলের উপরে ভেসে উঠবে। চিজ দেওয়ার কারণে অনেকটা পাফ হয়তো ফেটে যাবে, তাতে ভয় পাওয়ার কিছুই নেই। ঘন ঘন নাড়তে যাবেন না। যখন বুঝতে পারবেন পাপগুলো মুচমুচে হয়ে ভাজা হয়ে গিয়েছে তখন তেল ঝরিয়ে তেল থেকে তুলে নেবেন। এই তো আমার পাপগুলো ভাজা হয়ে গিয়েছে। একইভাবে আমি সবগুলোকে ভেজে নেব। এই তো দেখুন, সার্ভিং প্লেটে কিছুটা পটেটো পাফ সার্ভ করে নিয়েছি। দেখুন কতটা ইয়াম্মি লাগছে, তাই না? আমি আপনাদেরকে একটু ভেঙে দেখাচ্ছি। উপরটা একদমই ক্রিস্পি এবং ভেতরটা সফট, মিষ্টি মিষ্টি চিজি ফ্লেভারে ভরপুর। অনেক অনেক বেশি ইয়াম্মি খেতে। আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লেগেছে। রেসিপিটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।